বাচ্চাগুলাও যেরকম সুঠাম দেহের, মা ছাগলটাও সেরকম সুঠাম দেহের।
জি ভাই, জি
বাচ্চা দুধ থেকে শুরু করে পাতাও খাওয়া শুরু করে ফেলছে, সব খায়।
জি, সব খায় ভাই। জি
চরম হারে কিন্তু দুটাই কিন্তু দুধ খাচ্ছে।
জি ভাইয়া, অল টাইম দুধ খায় ভাই।
এই যে দেখুন, অল টাইম কিন্তু দুধ খাবে।
যেহেতু আমি আপনার চ্যানেলের নতুন ভাইয়া, ওই হিসাবে ছাগলও মনে করেন হাই, দামে অনেক কম থাকবে ভাইয়া, সর্বনিম্ন রেট।
জি জি, সর্বনিম্ন
খালি আপনার চ্যানেলে আমি প্রথম ভিডিও দিতে যাচ্ছি দ্বিতীয়বারের মতো, ওই জন্য সর্বনিম্ন রেট, যেটা না বললেই না।
সর্বনিম্ন রেটে।
এই দেখেন।
জি, এই যে চরম হারে দুধ খাচ্ছে। আচ্ছা, ভাইটা যেহেতু নতুন, সবাই কিন্তু ভাইটিকে অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় সর্বনিম্ন দামে কিন্তু ছাগল পাবেন।
জি ভাইয়া, জি ভাই,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত একেবারে নতুন উদ্যোক্তা মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই কিন্তু প্রথমবারের মতো এই দিয়ে দ্বিতীয়বার আমার চ্যানেলে কিন্তু ভিডিও করতে যাচ্ছে। তো আজকে দেখাবো মাহফুজ ভাইয়ের কেমন কেমন ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে, চলুন আজকে দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া।
পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
ভাইয়া পূর্বের প্রতিবেদনে দর্শকের অনেক ভালোবাসা পাইছি ভাইয়া, সব ছাগল বিক্রি করছি।
জি জি, সব ছাগল বিক্রি করছেন,
আবার নতুন কালেকশনের ভিডিও আজকে ভিডিও দেওয়ার জন্য ছাগল আসলে মোটামুটি 6-7টা, ওই 6-7টা ছাগলও নিয়ে নিছে ভাইয়া।
নিয়ে নিছে।
জি
আচ্ছা আচ্ছা, আজকে কি রকম মানে বাছাইকৃত কালেকশন থাকবে?
হ্যাঁ, দর্শকরা আমাকে অনেক ভালোবাসা দিছে, আমি দর্শককে দেব না ভাইয়া, একবারে বাছাইকৃতও থাকবে সব।
অবশ্যই সব বাছাইকৃত এবং বিগ বিগ সাইজের।
জি ভাইয়া, বিগ বিগ সাইজের ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি কি জাতের থাকবে আজকে?
এ তো ভাইয়া হরিয়ানা ছাগল আছে, বিটলের কস মা বাচ্চা সহকারে ছাগল আছে, পাঠা আছে, তোতাপুরীর মা বাচ্চা আছে, মানে সব দিয়ে ভাই, সব মিলে।
জি, মানে আজকে আমি আসার পর দেখলাম কিন্তু মাউস হাউস সেটআপটা একটু বেশি রয়েছে আপনার কাছে এবং কোয়ালিটি সম্পূর্ণ হাই হাই কোয়ালিটি রয়েছে।
জি ভাইয়া, জি জি, হ্যাঁ সব কোয়ালিটি। জি ভাইয়া, সব কোয়ালিটি সম্ভব।
জি জি, আর প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা ভাইয়া একবারে সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন মানে ধামাকা প্রাইস,
জি ভাইয়া, ধামাকা। জি, দেখতে নেবেন আর বাচ্চা নেবেন।
দেখে নেবেন আর বাইছে নেবেন।
জি, আর ছাগল আমার থেকে কিনতে হবে এর কোনো মানে নেই ভাইয়া, আপনি আরো 10টা খামার দেখে যদি দামে কম মানে ভালো হয় তাহলে আমার থেকে নিতে পারেন।
জি জি, তা তো অবশ্যই। জি
জি ভাইয়া,
অবশ্যই, তা তো অবশ্যই। আর এখানে এসে অনেকে দেখে শুনে নিতে পারবে এবং যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার হলেই পাঠিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, নাম ঠিকানা ফোন নাম্বার হ্যাঁ পাঠিয়ে দিচ্ছে ভাইয়া, যে কোনো প্রান্তে ভাইয়া, প্রতিনিয়ত।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, প্রতিনিয়ত যাবে। আচ্ছা অবশ্যই। তো দর্শক, নতুন যেহেতু উদ্যোক্তা, এই ভাইটি নতুন, পূর্বে কিন্তু প্রথম প্রতিবেদন কিন্তু আমার চ্যানেলে দেওয়ার কারণে কিন্তু অনেক ছাগল সে কিন্তু বেচাকেনা করে ফেলছে।
জি ভাই।
এটা দিয়ে কিন্তু তার দ্বিতীয় নম্বর প্রতিবেদন যাচ্ছে এবং আজকের কালেকশনগুলো থাকবে একেবারে বাছাইকৃত হাই হাই কালেকশন এবং দামেও কিন্তু একেবারে সর্বনিম্ন থাকবে। অবশ্যই নতুন ভাইটিকে অবশ্যই আপনারা সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। তো দর্শক, কথা দীর্ঘত করছি না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতে কি আকর্ষণীয় মাউস হাউস সেটআপ দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। জি ভাইয়া, শুরুতে আকর্ষণীয় মাছ দিয়ে শুরু করবো ভাইয়া।
ভাইজান, এটা কি জাতের?
এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের কস ভাই।
জি জি, হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তবে হরিয়ানার পার্সেন্ট একটু বেশি রয়েছে।
জি ভাইয়া।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে মা ছাগলটার?
বয়স ভাইয়া ছাগলটা 3 দাঁত।
3 দাঁত।
জি ভাইয়া।
আচ্ছা, নতুন 3 দাঁত, 2 দাঁত বড় আর 1 দাঁত ছোট রয়েছে।
জি ভাই।
আর পার্শ্ববর্তী আমরা কিন্তু দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, অসাধারণ দুইটা বাচ্চা দেখুন।
হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া, দেখেন বাচ্চা দুটাই কত সুন্দর,
এই যে দুইটাই মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া। এই দেখেন দুধ খায়।
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা আমরা জি জি এই যে দেখিয়ে দিই, এই যে দেখুন দুধ খাচ্ছে।
জি ভাই।
আচ্ছা ছেড়ে দেন ভাইজান, ছেড়ে দেন, ছেড়ে দেন। এই যে দুধ খাক, এই যে দেখুন, এই যে দুটা বাচ্চাই কিন্তু আপনার মিটে মিটে দুধ খায়।
আচ্ছা।
ভাই পাতা খাওয়া শুরু করছে?
জি ভাই। জি ভাই, ঘাস পাতা সবই খায়।
আচ্ছা, ঘাস পাতা কিন্তু সবই খায়, আমরা কিন্তু দেখিয়ে দিলাম। আর সেক্ষেত্রে মা ছাগলটার হাইটে কেমন যাচ্ছে?
জি। মা ছাগলের হাইট হয় ভাই 29 প্লাস, 29-30 প্লাস।
29 প্লাস। আচ্ছা, 29 প্লাস। এই যে দেখুন, তো সেক্ষেত্রে ভাইজান কোনো দর্শক বা ক্রেতার এই তিনটা মিলে সেট আপটা কারো পছন্দ হলে
এই তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা যদি নেয় একদম 16,500 টাকা নিব ভাই।
16,500।
জি ভাই।
আচ্ছা, তিনটা মিলে অনলি পড়বে 16,500।
জি ভাই, তিনটা মিলে অনলি 16,500।
তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে,
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করবে।
জি ভাই।
দেখুন বাচ্চা দুটা কিন্তু অসাধারণ আসছে, আমরা ভালো করে দেখিয়ে দিই।
জি ভাই, দুটাই ডবল হাড্ডির বাচ্চা ভাইয়া।
ডবল হাডির বাচ্চা, মানে এগুলো অনেক বাড়বে।
জি।
হ্যাঁ, আর খরচ কিন্তু 1500 থেকে 2000 টাকা লাগে, সেটা আপনি দিয়ে দেবেন।
জি ভাইয়া। জি ভাই, তা তো লাগবেই। জি ভাই।
মাহফুজ ভাই, চমৎকার একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
জি ভাই। জি ভাইয়া, এটা ভাই বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, জাবর কাটতেছে, সুস্থ সবল।
জি ভাই। জি।
তো ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত।
জি ভাই, এই দেখেন।
বলেন কি, নতুন 2 দাঁতের ছাগল তো অনেক বড় হয়ে গেছে এখনই, তা তো এগুলো অনেক বাড়বে।
হ্যাঁ ভাই, 31 প্লাস হাইট আস। হ্যাঁ, অনেক বাড়বে ভাইয়া।
আচ্ছা, বিটল মানেই কিন্তু একেবারে বিখ্যাত, হ্যাঁ, এ তার প্রমাণ।
জি।
আর এগুলো ছাগল খামার উপযোগী, বাড়বে।
আর এটা 2 মাস হলো দেখা দেওয়া আছে ভাইয়া।
2 মাস।
জি ভাইয়া, 2 মাস হলো।
আচ্ছা, কি বাড়বে ভাই?
অরিজিনাল বিটল পাঠাতে দেখেন না।
অরিজিনাল বিটল পাঠাতে কিন্তু দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একেবারে হাই কোয়ালিটি।
জি ভাই, প্রথমবারের মতো ভাই।
আচ্ছা, প্রথমবারের মতো। ওপারে কালারটা কি ভাইজান?
একই কালার ভাই, দুই পাশে একই কালার দেখেন।
একই কালার। আচ্ছা, দুই পাশেই কিন্তু সেম কালার, আমরা কিন্তু দেখিয়ে দিলাম। দামটা কেমন আসবে?
দামটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় অনলি 16,000 টাকা রাখবো।
অনলি পড়বে 16,000।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
তারপর সম্পূর্ণ খরচ থাকবে।
ভাইজান, সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
জি ভাই। জি ভাইয়া, বিটলের কস, বিটলের সাথে গুজুরির সংমিশ্রণ আছে, দেন দুইটা দুল ভাই।
সংমিশ্রণ রয়েছে। আচ্ছা, দুইটা কিন্তু এই যে দুল রয়েছে, মানে বিটল পার্সেন্ট একটু বেশি, গুজরি পার্সেন্টটা হালকা আসছে।
জি ভাই। জি জি ভাইয়া।
আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন যাচ্ছে?
বয়স ভাইয়া নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত।
জি ভাই দেখেন।
আচ্ছা, নতুন কিন্তু চার দাঁত মানে দুই দাঁত বড় দুই দাঁত ছোট, তাই না?
জি ভাই।
আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইটে ভাইয়া 30 প্লাস।
30 প্লাস, এই যে মানে বাড়বে।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, তো ভাইজান কি অবস্থা রয়েছে এটা?
এটা ভাইয়া ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট।
জি ভাইয়া।
আচ্ছা, ফুল প্রেগনেন্ট, পালান তো ছেড়ে দিচ্ছে আমরা দেখলাম, একটু দেখা দেন তো ভাই।
জি ভাইয়া, পালান ছেড়ে দিছে, এই দেখেন।
এই যে
আর এই দেখেন ভাই,
পালান কিন্তু একেবারে ছেড়ে দিচ্ছে, 100% গাব গ্যারান্টি পাচ্ছেন, বটের আঠা।
এই দেখেন বটের আটা ভাই।
এই যে পেটও নেমে গেছে
জি ভাই, 20-22 দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই।
আশা করা যায়, কারণ পেট নেমে গেছে, পালান ছেড়ে দিচ্ছে এবং পিছনের স্থান বড় হয়ে গেছে, মানে গাভিনের সম্পূর্ণ বৈশিষ্ট্য কিন্তু এই ছাগলের মধ্যে রয়েছে।
জি জি ভাইয়া। জি ভাই।
তো সেক্ষেত্রে এটা দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক নেয় একদম 16,000 টাকা রাখবো ভাই।
একদম পড়বে 16,000, তারপর খরচ থাকবে।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তো সেক্ষেত্রে 100% গাব গ্যারান্টি ছাগল অনেকে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা।
জি ভাই।
আর তারপরেও কিন্তু খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করবে।
জি ভাই।
মাহফুজ ভাই, বিগ সাইজের আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই। জি ভাইয়া। জি ভাইয়া, এটা হরিয়ানা ভাই।
ভাইজান, এটা কি জাতের? হরিয়ানা ক্রস, কিন্তু উন্নত ক্রস, 90%।
জি ভাই, কস। জি ভাই, উন্নত কস ভাই, 90%। খালি খালি কানের ফোল্ডিংটা আসেনি ভাই।
জি জি জি, কানের ফোল্ডিং আসলেই পিওর বিট দাবি করা যেত।
জি ভাই।
আচ্ছা, কারণ আপনার কলকি শিং আপনারা দেখতে পাচ্ছেন এবং কিন্তু সোনালী বর্ণের র্যাক রয়েছে, সম্পূর্ণ বর্ডারের কালার।
জি ভাই।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি ভাই, এই দেখেন।
আচ্ছা, নতুন কিন্তু 6 দাঁত, চকচক আছে, যেটাই নিবেন দেখে নিবেন, বেছে নিবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাইজান, হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাই 37 প্লাস।
37 প্লাস, মানে অনেক বিগ সাইজের ছাগল।
হ্যাঁ, বিগ সাইজের ভাই।
দেখুন সুঠাম দেহের বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই 3 মাস 12-13 দিন হলে ব্রিডিং করানো, এটা গ্যারান্টি গাব।
গ্যারান্টি গাব বলেন কি?
জি ভাইয়া,
আচ্ছা, কি পাঠা গেছে ভাই?
অরিজিনাল হরিয়ানা দিয়ে দেখেন ভাই।
অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু দেখানো রয়েছে। সেক্ষেত্রে এগুলো ছাগলের বাচ্চা কিন্তু 100% পাওয়া সম্ভব, কারণ এই শুধুমাত্র কানের ফোল্ডিং যদি পাঠার চলে আসে তাহলে বাচ্চা 100%।
হ্যাঁ 100। জি ভাই। জি ওলান ভাই, এই তো বড় ছাগল দেখে না তো সম্ভব না ভাই, তারপরে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওলানের কি অবস্থা? এই যে দেখে দি, জি জি জি, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, এই যে একেবারে পানি হয়ে গেছে।
এই দেখেন রানিং কল ভাই, এই দেখেন পানি হয়ে গেছে।
তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
কোন দর্শক ক্রেতা যদি নেয় এই ছাগলটা অনলি 34,000 টাকা দাম নিব ভাই।
অনলি পড়বে 34,000।
জি ভাই,
তারপরেও কি সম্পূর্ণ খরচ থাকবে?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই,
জি, এটা কি ফিক্সড না দাম দর করা সুযোগ?
ফিক্স ভাই।
ফিক্সড।
জি ভাই।
আচ্ছা, ভাইটা যেহেতু নতুন, সবাই কিন্তু ভাইটিকে অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় সর্বনিম্ন দামে কিন্তু ছাগল পাবেন।
জি ভাইয়া। জি ভাই।
ভাইজান আবারও মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই। জি ভাই, আবারও মাছ হাউস সেট আপ ভাইয়া।
আচ্ছা, আবারও মাউস হাউস সেটআপ কি জাতের ভাইজান এটা?
এটা ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ কস ভাই।
আচ্ছা, হরিয়ানার পার্সেন্টটা কিন্তু বেশি রয়েছে, এই হচ্ছে অবস্থা।
জি ভাই।
আর এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স ভাই নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত।
জি ভাই দেখেন
আচ্ছা, নতুন চার দাঁত আমরা দেখিয়ে দিলাম। হাইটে কেমন যাচ্ছে মাসালটার?
হাইটে ভাই 30-31 প্লাস হবে।
30-31 প্লাস হবে। আমরা পার্শ্ববর্তী দুইটা বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছি মায়ের সাথে।
জি ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা, একটু দেখা দি।
ছেড়ে দাও।
এই যে সে দেন, এই যে চরম হারে কিন্তু দুটাই কিন্তু দুধ খাচ্ছে।
জি ভাইয়া, অল টাইম দুধ খায় ভাই।
এই যে দেখুন, অল টাইম কিন্তু দুধ খাবে।
জি ভাই, হ্যাঁ ঘাস পাতা সবই খায় ভাই,
ভাই পাতা খাওয়া শুরু করছে, ঘাস পাতা সবই খায়। দেখুন অনেক সুন্দরভাবে, মানে দুধের কোনো কমতি নাই, মিটে মিটে দুধ খাবে।
দুধের কমতি নাই ভাই। জি,
আচ্ছা, মিটে মিটে দুধ খাবে। আচ্ছা, বাচ্চাগুলো ধরেন, আমরা সিঙ্গেলভাবে দেখাই দিই। এই যে খুব দুধ খালো মায়ের। এই যে দুটাই মেয়ে বাচ্চা, সুন্দর।
বাচ্চা দুটো দেখা দাও।
এই যে ছেড়ে দেন, এই যে দেখাই, অনেক সুন্দর। ভাইজান তিনটা মিলে দামটা কেমন আসে?
তিনটা মিলে কেউ যদি কোনো দর্শক যদি নেয় একদম 16,500 টাকা ভাই।
একদম 16,500।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
তারপরেও খরচ থাকবে, সম্পূর্ণ খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করবে।
জি ভাই।
মাহফুজ ভাই, সুপার কোয়ালিটি একটি পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
জি ভাই। জি ভাইয়া, এটা ভাই বিটলের গছ ভাইয়া।
বিটলের ক্রস, বেশ উন্নত।
জি ভাইয়া। জি ভাই,
আচ্ছা, শিং পিছনের দিকে, আম পাতা কান দেখতে পাচ্ছেন, এবং দেখুন হাইটও কিন্তু বেশ বিগ।
হ্যাঁ হাইটেও বেশ ভাই।
ভাই বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটার বয়স ভাই 10 মাস।
10 মাস।
জি ভাইয়া।
10 মাসে এত বড়, তা তো অনেক সুঠাম হবে আগামীতে।
জি ভাই, আরো বড় হবে ভাই, এই দেখেন আরো বড় হবে।
এই যে দেখুন, মানে আরো অনেক বাড়বে।
জি জি ভাই, এটার বয়স ভাই নতুন 2 দাঁত।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে? নতুন দুই দাঁত।
জি ভাইয়া, এই দেখেন।
আচ্ছা, নতুন দুই দাঁত। এই যে নতুন দুই দাঁতের কিন্তু পাঠা আপনারা দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে বিট করানো যাবে, রানিং বিডার।
জি ভাইয়া, রানিং বিডার।
ভাইজান অন্যটা ঠিকঠাক আছে নাকি দেখা দেন।
জি ভাইয়া। জি ভাই, এই দেখেন, দেখাই দিচ্ছি আমি, এই দেখেন।
জি, দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি ভাই,
তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি এই পাঠাটি পছন্দ হয়, দামটা কেমন আসবে? এই বাচ্চাটা অনলি পড়বে 21,500।
অনলি 21,500 টাকা দাম নেব। জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
তারপর সংগ্রহ খরচ দিচ্ছেন। মাউস ভাই, আবারও মাউস হাউস সেট আপ, আবারও মাউস হাউস সেট আপ নিয়ে চলে আসলো মাহফুজ ভাই।
জি ভাই, আবার মাছাও ভাই।
এটা কি জাতের ভাইজান?
এটা ভাই বিটলের গছ এটাও।
বিটলের ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, বিটলের ক্রস, সাথে বাচ্চা আছে।
জি ভাইয়া।
এই যে মানে পাঠার জন্য এই কালার আছে,
জি ভাই, এটা বাবার গুণে আইছে ভাই কালারটা।
বাবার গুণে আসছে, মায়ের গুণে আসে নাই।
জি ভাই, মা ছাগলটা ভাই নতুন 4 দাঁত।
আচ্ছা, করা যাবে মাসালটার? নতুন চার দাঁত।
জি ভাই, দেখেন,
এই যে চরম হারে দুধ খাচ্ছে, এটারও কোনো প্রবলেম নেই।
এটারও কোনো প্রবলেম নাই ভাই।
কি পরিমাণ দুধ খায় দেখুন এই যে মাটার।
জি ভাই, মিনিটে মিনিটে দুধ খায় ভাই।
আর সিঙ্গেল যেহেতু একটা বাচ্চা, সেহেতু এই বাচ্চাটাও কিন্তু এই দুধে কিন্তু অনেক বাড়বে।
জি ভাই, দুইটা ছিল ভাইয়া, পাঠাটা মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, বুঝছেন, দুইটা ছিল।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দুইটা ছিল।
যাক, অসংখ্য ধন্যবাদ সত্যি কথা বলার জন্য। তো ভাইজান হাইটে কেমন যাচ্ছে মা ছাগলটার?
হাইটে ভাই 31 প্লাস।
31 প্লাস।
জি ভাই।
মেয়ে বাচ্চা দেখুন অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে, আর এগুলো বাচ্চা কিন্তু অনেক বাড়বে, হ্যাঁ, গ্রোথফুল হবে, দুধ পাচ্ছে যেহেতু।
জি ভাইয়া। জি।
ভাইজান দামটা কেমন আসবে?
দামটা যদি কোনো দর্শক নেয় একদম 16,500 টাকা।
একদম পড়বে 16,500, অনলি পড়বে 16,500।
জি ভাই। জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাইয়া।
তারপরেও খরচ থাকবে, সম্পূর্ণ খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করবে।
জি ভাই।
ভাইজান বাচ্চা দেখতে পাচ্ছি একটি, এটা কি জাতের?
জি ভাই। জি ভাই, এটা ভাইয়া বিটলের কস।
বিটলের ক্রস।
জি ভাইয়া।
এটা বিটলের ক্রস দেখতে পাচ্ছেন। আর সেক্ষেত্রে বাচ্চা না, এটা বাচ্চা।
জি ভাইয়া বাচ্চা।
ভাইজান এটা কি জাতের?
এটা বিটলের কস ভাইয়া, পাঠা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, কয় মাস যাবে?
বয়স ভাইয়া 4.5 মাস।
4.5 মাস, মানে 4.5 মাস বাড়বে
জি ভাই। জি ভাই, আরো বাড়বে, এখনো দাঁতেই নি বাচ্চা।
কবলে বাচ্চা, আগামী দিনের বিডার।
জি ভাই।
আচ্ছা ভাইজান অন্যস্ত দেখা দিই।
জি ভাইয়া, এই যে পাঠের অন্ডকোষটাই মেন ভাইয়া, এটাই মেন।
জি জি জি, পাঠার অন্ডকোষ কিন্তু মেন, এই যে ঠিকঠাক রয়েছে।
জি।
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক নেয়, এটা অফার প্রাইস একদম 10,500 টাকা।
একদম পড়বে কত?
একদম 10,500 টাকা অফার প্রাইস।
10,500 অফার প্রাইসে, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই। জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাইজান ছোট একটি বাচ্চা দেখতে পাচ্ছি, অনেকে ছোট বাচ্চা চান, তাদের জন্য মাহফুজ ভাইটা নিয়ে আসলো।
জি ভাই। জি ভাইয়া। জি ভাইয়া,
এটা ভাই কি জাতের?
এটা বিটল ভাই।
বিটল ক্রস।
জি ভাই, 90%।
আচ্ছা, উন্নত মানের।
খালি চোখের খালি মার্বেল চোখটা আসেনি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটা বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাইয়া 3 মাস।
3 মাস।
জি, একটু কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, একটু কম বেশি হতে পারে। এটা দামটা কেমন পড়বে
এটা যদি কোনো দশ এটা অফারে দিব ভাই আমি।
অফারে?
জি ভাইয়া, অনলি 7,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকা,
যান আরো 500 কম, 6,500।
6,500, তারপর খরচ থাকবে।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। জি ভাই, এই যে খাসির বাচ্চা, এই দেখেন দেখাই দি, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে খাসি, এক কথায় খাসি বাচ্চা পাচ্ছেন।
জি জি, খাসির বাচ্চা কল বিটলের খাসির বাচ্চা ভাই পাওয়াই যায় না।
জি জি জি। মাউস ভাই সুপার হিট, বিশাল সাইজের মাউস হাউস সেটআপ।
জি ভাই। জি ভাইয়া। জি ভাই,
আচ্ছা ভাইজান কি জাতের?
এ তোতাপুরীর কচ ভাইয়া।
তোতাপুরি ক্রস, অনেক সুঠামদের ভাইজান, একেবারে উন্নত।
জি ভাইয়া। জি ভাই।
দেখুন এই যে দুইটা বাচ্চা আসছে অসাধারণ গেটআপের।
জি জি ভাইয়া, একটা পাঠা বাচ্চা, একটা পাঠি বাচ্চা ভাইয়া।
এই যে একটা পাঠা বাচ্চা, একটা পাঠি বাচ্চা, একটা একটা করে আমরা দেখি।
জি, একটা একটা করে দেখাই দি। এটা হলো পাঠার বাচ্চা ভাইয়া,
জি জি, পাঠা বাচ্চাটা দেখুন অসাধারণ, আর এটা মেয়ে বাচ্চা।
এটা হলো পাঠার বাচ্চা, আর এইটা হলো মেয়ে বাচ্চা ভাই।
জি জি,
এটা মায়ের গুণে আইছে, আর ওইটা আইছে বাবার গুণে।
আচ্ছা আচ্ছা, বাবার গুণে দেখুন অসাধারণ গেটআপ কোয়ালিটি এবং সাইজেও কিন্তু বিগ।
জি ভাই। জি ভাই,
তো ভাইজান খুব খাচ্ছে, রুচি ভালো। বয়সটা দেখা দেবো মা ছাগলটার,
বয়সটা ভাইয়া দেখেন নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি ভাইয়া,
আচ্ছা, নতুন কিন্তু 6 দাঁত, একেবারে চকচক করতেছে।
একেবারে চকচক করছে ভাই।
এই যে দেখুন। তো ভাইজান হাইটে কেমন যাচ্ছে?
হাইটে আছে ভাইয়া 32-33 প্লাস।
32-33 প্লাস, অনেক সুঠামদের ছাগল দেখুন, আর সুঠামদের বাচ্চাও কিন্তু আসছে।
জি ভাই। জি জি ভাই।
আর এগুলো বাচ্চা কিন্তু আগামী দিনে যেরকম বিডারও হবে সেরকম ছাগলও হবে। দেখুন অসাধারণ ভাই, বাচ্চাগুলাও যেরকম সুঠাম দেহের, মা ছাগলটাও সেরকম সুঠাম দেহের।
জি ভাই। জি ভাই। জি ভাই। জি
বাচ্চা দুধ থেকে শুরু করে পাতাও খাওয়া শুরু করে ফেলছে, সব খায়।
জি, সব খায় ভাই। জি ভাইয়া।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ভাইজান, তিনটা মিলে বিশাল সাইজের মাউস সেটআপটার দামটা কেমন আসবে?
জি ভাইয়া, যেহেতু আমি আপনার চ্যানেলের নতুন ভাইয়া, ওই হিসাবে ছাগলও মনে করেন হাই, দামে অনেক কম থাকবে ভাইয়া, সর্বনিম্ন রেট।
জি জি, সর্বনিম্ন
খালি আপনার চ্যানেলে আমি প্রথম ভিডিও দিতে যাচ্ছি দ্বিতীয়বারের মতো, ওই জন্য সর্বনিম্ন রেট, যেটা না বললেই না।
সর্বনিম্ন রেট। জি, মানে দর্শক বিবেচনা করবে।
যদি নেয়, হ্যাঁ দর্শকই বিবেচনা করে দেখবে যে মাহফুজ ভাই কেমন দাম চাইছে, 10 টাকা আমার দেখে তারপরে যদি দামে কম মানে ভালো হয় তাহলে আমার তিনি নিবেন।
অবশ্যই অবশ্যই। দামটা কেমন আসবে বলুন?
দামটা কোনো দর্শক নিলে একদম 65,000 টাকা।
একদম 65,000।
জি ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে কোনো কথা বলার স্কোপ আছে?
না ভাইয়া, ফিক্স রেট।
একবারে Fixed rate.
জি ভাই, ওই পাঠার বাচ্চাটা কিনতে গেলে লাগবে 22, 23, 25 হাজার টাকা লাগবে এই পাঠার বাচ্চা কিনতে গেলে ভাইয়া, যে কোনো খামারে।
জি জি জি, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাউস ভাই কি দেখাবেন এবার?
জি ভাই। এ বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস, বেশ উন্নত ক্রস।
জি ভাইয়া। জি ভাই, উন্নত কস ভাই।
এই যে কালার দেখুন অসাধারণ, খাচ্ছেও ভালো।
জি, এটা ভাই নতুন চার দাঁত ভাইয়া,
ভাইজান করা যাবে এটা? এটা করা যাবে?
নতুন চার দাঁত ভাইয়া।
নতুন 4 দাঁত, হাইটে কেমন?
জি ভাইয়া। হাইটে ভাইয়া 31 প্লাস।
31 প্লাস।
জি ভাইয়া।
আচ্ছা, বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই 2.5 মাস হলে প্রেগনেন্ট করানো।
2.5 মাস হলো প্রেগনেন্ট করানো আছে।
জি, 100 নাগরা বিটল পাঠা দি ভাইয়া।
আর রানিং তো ভাইজান এটা?
হ্যাঁ রানিং।
এই যে পূর্বে তো বাচ্চা ছিল।
এই দেখেন পূর্বে বাচ্চা ছিল ভাই, দুধের রেকর্ডটাও ভালো ভাইয়া।
জি জি, এই যে আস্তে আস্তে শুকা যাচ্ছে।
হ্যাঁ শুকায় যাচ্ছে ভাই।
ভাইজান এটা দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক নেয় অনলি 16,500 টাকা দাম নেবো ভাই।
16,500।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তারপর সামনে খরচ থাকছে। মাহফুজ ভাই, সুঠাম দেহের একটি ছাগল, আজকে কি ছাগলের কি ধামাকা হবে নাকি?
জি ভাই। জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ছাগলের ধামাকা ভাইয়া।
ধামাকা,
জি ভাইয়া, খালি ছাগলের মেলা ভাই।
ছাগলের মেলা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের ছাগল?
এটা ভাই বিটলের কস।
বিটলের ক্রস, বিগ সাইজ তো এটা।
জি ভাইয়া। হ্যাঁ ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স ভাইয়া নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি ভাইয়া।
আচ্ছা, নতুন 6 দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাইয়া 33 প্লাস।
33 প্লাস, মানে রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি ভাইয়া। রানিং ভাইয়া। জি।
দেখুন সুঠামদের ছাগল, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই 3.5 মাস।
3.5 মাস।
জি ভাইয়া, এটা গ্যারান্টি।
3.5 গ্যারান্টি, এটা গ্যারান্টি যাবে?
জি ভাই, এটা গ্যারান্টি।
কি বাড়তে ভাই?
100 বিটল পাঠাতে দেখেন আজ ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় অনলি 20,500 টাকা।
অনলি পড়বে 20,500।
20,500। জি ভাইয়া, সুটামদের ভাইয়া,
সুঠাম দেহের একটি ছাগল, রানিং গাভীন, তারপরেও এটা আপনার গ্যারান্টি যাবে।
গ্যারান্টি।
ভাইজান এটা কি দেখাবেন?
জি ভাই। এটা ভাই বিটলের কস।
বিটলের ক্রস।
জি ভাইয়া।
আজকে বিটল হরিয়ানার মেলা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাইয়া নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত।
জি ভাইয়া।
আচ্ছা, নতুন কিন্তু 2 দাঁতের ছাগল, সেতে হাইট কেমন যাচ্ছে?
জি। হাইটে ভাইয়া 29-30।
29-30 এরকম, মানে বাড়বে।
জি ভাইয়া, বাড়বে ভাই।
আচ্ছা, বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা ভাইয়া 2 মাস 12-13 দিন হলে বিডিং করানো।
বিডিং করানো, একটু কম বেশি হতে পারে।
জি ভাইয়া। জি ভাইয়া।
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় অনলি 13,000 টাকা দাম নিব ভাইয়া।
অনলি 13,000।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
তারপর খরচ থাকছে। মাহফুজ ভাই আবারও মাউস সেট আপ, খালি মাউস হাও সেট আপ আর মাউস হাও।
জি ভাই। আবারও মাছ হও ভাইয়া, খালি মাছ হয় মেলা ভাইয়া, মাছ হয় মেলা ভাই।
জি জি জি, দেখালন বাই ছালন, এক এক করে।
দেখলেন আর বাইচলেন, একবারে লটারিতে যাবে আজ, লটারি।
একেবারে।
একেবারে ভাইয়া।
আচ্ছা ভাইজান, কি জাতের এটা?
এটা বিটলের কস ভাই এটাও।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা, বিটলের ক্রস বেশ ভালো মানের বাচ্চা দেখুন, অনেক সুন্দর একটা কিউট বাচ্চা আসছে।
এই যে বাচ্চাটা। জি ভাইয়া, বাচ্চাটা গুলো পাঠা বাচ্চা ভাইয়া।
এই যে পাঠা বাচ্চা, খাসি করে দেওয়া হয়নি, পাঠা বাচ্চা।
জি, এখনো খাসি করে দেওয়া হয়নি।
এই যে দেখুন ভাই, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ভাই এই তো 12-13 দিন হবে ভাইয়া।
12-13 দিন।
জি ভাইয়া,
আচ্ছা, 12-13 দিন। দেখুন অনেক সুন্দর দুধ। আর করা যাবে এটা?
নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি ভাইয়া,
এই যে মাত্র নতুন দুই দাঁত, হাইটও বেশ ভালো।
হাইটেও ভালো ভাইয়া।
এগুলা ছাগলে খামার উপযোগী ছাগল, হাইটও অনেক দিন বাচ্চা নিতে পারবে, রাখতেও পারবে।
জি ভাইয়া, অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চাটা ছেড়ে দাও। এই যে দেখুন মায়ের কাছে চলে যাচ্ছে দুধ খাওয়ার জন্য।
জি ভাইয়া।
এই যে আচ্ছা, মানে বারে বারে দুধ খায়।
জি ভাইয়া, দামটা ভাইয়া 16,000 টাকা।
ভাই দামটা কেমন আসবে? 16,000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, 16,000 টাকা। এই যে মাউস হাউস সেটআপের দাম 16,000,
জি ভাইয়া, অনলি 16,000 টাকা।
অনলি 16,000। তারপরেও সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাইয়া।
ভাইজান লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি ভাই। জি, লাস্ট আকর্ষণ ভাইয়া, এই বিটলের গছ দুটা মেয়ে বাচ্চা দিয়ে শেষ করবো ভাইয়া।
বিটলের ক্রস দুইটা মেয়ে বাচ্চা দিয়ে কিন্তু শেষ করবে।
জি ভাইয়া,
এই যে দেখুন দুইটাই মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা, বয়সগুলো কম মাস হবে?
বয়স ভাইয়া 3 মাস, কিছুদিন কম বেশি হতে পারে ভাইয়া।
কিছুদিন কম বেশি হবে।
জি ভাইয়া।
এই হচ্ছে অবস্থা। খাওয়া দাওয়া কিন্তু ধরে ফেলছে মাশাআল্লাহ, চলছে খাওয়া দাওয়া।
জি ভাইয়া,
ভাই দামগুলো কেমন আসবে?
দাম ভাই একটার দামে দিব।
একটা দামে?
জি ভাইয়া, একটার দামে দিব দুইটা।
একটার দামে দুইটা পাবে? বলেন কি, কি লটারি যাবে?
জি ভাইয়া, লটারিতে ভাইয়া, সবাই তো 20-30 হাজার দিয়ে ছাগল কিনতে পারে না ভাইয়া, সেক্ষেত্রে আমি দুইটা বাচ্চা একটার দামে দিব।
জি জি, একটার দামে?
জি ভাইয়া,
বলেন কি। আচ্ছা, কেমন দাম পড়বে বলুন?
অনলি 7,000 টাকা।
কত পড়বে ভাই?
অনলি 7,000 টাকা।
7 না 27?
7,000, খালি 7,000।
7,000। ভাই জোড়া 7।
এই একটা কিনতে গেলে লাগবে 7-8 হাজার টাকা ভাইয়া, আর আমি জোড়া দিচ্ছি 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা জোড়া জোড়া পাচ্ছেন। আচ্ছা, জোড়া কিন্তু 7-এ পাচ্ছেন,
জি ভাইয়া।
মানে খরচ কি দেওয়া সম্ভব?
ভাইয়া খরচ অর্ধেক অর্ধেক যান, অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক। আচ্ছা, যে দর্শক নিবে ফার্স্টে আপনারা খরচ অর্ধেক অর্ধেক, মানে মাহফুজ ভাই অর্ধেক খরচ দিবে, আপনারা অর্ধেক খরচ দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
জি ভাইয়া। জি ভাইয়া। জি।
মাত্র 7,000 হলে পাচ্ছেন দুইটা মেয়ে বাচ্চা।
জি ভাইয়া, মেয়ে বাচ্চা ভাইয়া।
একেবারে দেখুন অসাধারণ খাওয়া দাওয়া কিন্তু শুরু করে ফেলছে। তো ভাইজান আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম দেখতে দেখতে, যেগুলো ছিল একেবারে বাছাইকৃত কালেকশন
জি ভাইয়া। জি জি, একবারে বাসায় কিন্তু আর এক সপ্তাহের ভাই ভিডিওতে যেগুলো দিচ্ছি সব বিক্রি করছি ভাইয়া।
সব বিক্রি করছেন।
জি ভাইয়া,
আচ্ছা, ও বাদেও বিক্রি করে ফেলছেন।
ও বাদেও 6-7টা বিক্রি করছি ভাইয়া।
আচ্ছা যাক, এরকম দামে কম মানে ভালো হলে কিন্তু দর্শকরা নিবে, আর দিনে দিনে কিন্তু নতুন উদ্যোক্তা তৈরি হবে, নতুন খামারি তৈরি হবে।
জি ভাইয়া। জি ভাইয়া। জি, ওটাই ভাইয়া।
এই হচ্ছে আপনাদের কাছ থেকে আমার কাম্য। আর এই ভাই নতুন, যেহেতু এই নতুন ভাইটিকে অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলে দেখবেন এই ভাইটি অনেক দিনে দিনে আকর্ষণীয় আকর্ষণীয় সব ছাগল আপনারা পাবেন, সর্বনিম্ন রেট সব সময় পাবেন, প্রত্যেক সপ্তাহে পাবেন, প্রত্যেক মঙ্গলবারে।
জি ভাইয়া। জি। জি ভাইয়া। জি, একবারে সর্বনিম্ন রেট থাকবে। জি ভাইয়া, সব সময় পাবে ভাইয়া, প্রত্যেক মঙ্গলবারে। জি ভাই,
আর প্রত্যেক মঙ্গলবারে মাহফুজ ভাইয়ের ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না কেউ।
ফেসবুক পেজটি অবশ্যই।